শতভাগ নিরাপত্তায় আন্তর্জাতিক হাফেজা ও কারিয়াদের তত্ত্বাবধানে পরিচালিত বাংলাদেশের প্রথম ও সেরা হুফাজ মোয়াল্লিমা পৃথক কারিয়ানা প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে আপনি কি আপনার তিলাওয়াতকে বিশ্বজয়ী ও আন্তর্জাতিক হাফেজাদের মতো করতে চান তাহলে এই কোর্সটি আপনার জন্য আমাদের কোর্স সমূহ ত্রিশ দিন ব্যাপী হুফাস মোয়াল্লিমা কোর্স বিশ দিন ব্যাপী হুফফাজ মুওয়াল্লিমা কোর্স চল্লিশ দিন ব্যাপী কারিয়ানা কোর্স দুই মাস ব্যাপী কারিয়ানা কোর্স দশ ব্যাপী হুফ্স মুওয়াল্লিমা কোর্স আমাদের ধারাবাহিক কোর্সে অ্যাডমিশন নিতে স্ক্রিনে দেওয়া নম্বরের যোগাযোগ করুন যাতায়াত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে হজ ক্যাম্প হয়ে আশকোনা পানির পাম্প সংলগ্ন ঢাকা প্রধান প্রশিক্ষণ কেন্দ্র যোগাযোগ জিরো ওয়ান সেভেন থ্রি থ্রি ফাইভ ওয়ান ফাইভ ওয়ান টু টু